বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। আহা, শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লোটে রে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। আরে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। আরে শ্যাম বাদর মাসে জামাই আদর করে রে, জামাই আদর করে। আরে শ্যাম বাদর মাসে জামাই আদর করে লো, জামাই আদর করে। যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটে রে। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। আরে আমার জামাই দান ভাই হরিণ দানার মাঠে লো, হরিণ দানার মাঠে। আরে আমার জামাই দান ভাই হরিণ দানার মাঠে লো, হরিণ দানার মাঠে। আরে সোনা দেহে ঘাম ঝরে, সোনা দেহে ঘাম ঝরে, দেখা পরাণ পুরে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। আরে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি। শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই রাইতে শালুক ফুটে লো, রাইতে শালুক ফোটে। যার শোনে যার ভালোবাসা, যার শোনে যার ভালোবাসা, সেই তো মজা লুটে লো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানে বান্ধাইলি। আরে বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানে বান্ধাইলি।
তাড়াতাড়ি হ।